আমাদের দেশের মধ্যে অনেক আফসোস হয়, পঁয়ষট্টি হাজার স্কুলের জন্য পঁয়ষট্টি হাজার গান বাজনা শেখানোর শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছে, অথচ আমরা কিছুই করতে পারলাম না। মুসলমানের দেশ হিসেবে, একজন মুসলিম হিসেবে এর থেকে বড় লজ্জার আর কিছু হতে পারে না যে আমার মুসলমানের দেশ, যেখানে স্কুলগুলোর মধ্যে কোরআনুল কারীম শেখানোর শিক্ষক নিয়োগ হওয়ার কথা ছিল, সেই জায়গায় কোরআনুল কারীম শিক্ষা ব্যবস্থার পরিবর্তে গানের শিক্ষক নিয়োগ দেওয়ার চেষ্টা চালানো হচ্ছে। আগে বাচ্চারা কোরআনুল কারীম শিখতো, এখন শিখে না। বাচ্চারা গান শিখে, অনেকে শিখে না, কিন্তু স্কুলের মধ্যে যখন সিলেবাস মুক্ত করে দেওয়া হলো, বাধ্যতামূলক সবার মধ্যে তখন গানের সলাম হয়ে যাবে। অথচ আমরা মুসলমান দাবি করি, মুসলমান দেশে বসবাস করি, আমরা কিছুই করতে পারলাম না। এটা আমাদের জন্য পোড়া কপাল। আর সবচেয়ে বড় পোড়া কপাল এই জন্য যে যারা রাষ্ট্রীয় ক্ষমতায় বসছে, আমরাই তাদেরকে বসাইছি, আমরাই তাদেরকে বসাইছি। আমরা কেন এমন ব্যক্তিদেরকে বসাইলাম যারা আমাদের ধর্মীয় ব্যাপারে আঘাত দেয়, যারা আমাদের ধর্মকে পিছিয়ে সরিয়ে দেয়, যারা আমাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত হানে? এই সমস্ত ব্যক্তিদেরকে আমরা কেন বসাইলাম? এটা তো আমাদেরই দোষ, আমাদের দোষ। কেন আমরা আমাদের ইমানের তাগাদা নিয়ে কাজ করতে পারি না? আমাদের জীবনের প্রত্যেকটা সেক্টরে ইসলামের বিধান আছে, আমাদের জীবনের প্রত্যেকটা সেক্টরে ইসলামের হুকুম আছে, সেই হুকুমগুলো কেন আমরা বাস্তবায়ন করতে পারি না? এখন যদি আমাদের দেশের মধ্যে এই যে শিক্ষকগুলো নিয়োগ হলো, প্রত্যেকটা স্কুলের মধ্যে যদি গানের চর্চা হয়, তাহলে প্রত্যেকটা ঘরের মধ্যে গানের চর্চা শুরু হয়ে যাবে। আর গানের চর্চা শুরু হলে আমাদের সমাজের অবস্থা কি হবে? আমাদের সমাজের অবস্থা কি হবে বলেন? গান এমন একটা জিনিস যেটা সম্পূর্ণ হারাম। এই গান যারা শিখে, এই গান বাজনা যারা করে, তাদের অন্তরের মধ্যে নেফাক তৈরি হয়, যে নেফাকের কারণে সে ইসলামের আলো থেকে দূরে সরে যায়। ইসলামের বিধান তার কাছে ভালো লাগে না, ইসলামের বিধান তার কাছে কেমন যেন একটা যন্ত্রণার কারণ হয়ে যায়। সর্বশেষ সে আর মুসলমান থাকে না, সে বেঈমানে পরিণত হয়ে যায়। এই গান বাজনা যাদের অন্তরের মধ্যে থাকবে, তাদের অন্তরের মধ্যে নেফাক থেকে তাদের জিনার দিকে ধাবিত হবে। সমাজের মধ্যে ব্যাপক হারে অশ্লীলতা ছড়িয়ে পড়বে, তখন আমাদের কি অবস্থা হবে একটু চিন্তা করে দেখেন। এখন তো আমরা মাথায় তেল দিয়ে নীরবে ঘুমাচ্ছি, কিন্তু আগামী প্রজন্ম আমাদের কিভাবে ধ্বংস হয়ে যাবে আমরা কিন্তু কেউ কোনো টেনশন করি না। এটা আমাদেরই কু, আমাদেরই ব্যর্থতা, আমাদেরই ফল এটা। কেননা আমরা এতটাই এতটাই গাফেল, এতটাই গাফেল হয়ে গেছি যে আমাদের ধর্মীয় ব্যাপারে, আমাদের পারিবারিক ব্যাপারে আমার আল্লাহ যে আমাদেরকে যে বিধানগুলো দিয়েছেন, এই বিধান সম্পর্কে আমাদের ন্যূনতম কোনো ধারণা নাই। এগুলো আমরা জানারও চেষ্টা করি না। আস্তে আস্তে যখন আমাদের দেশের অবস্থা যখন আমাদের দেশের অবস্থা আস্তে আস্তে এরকম গুনাহের সয়লাব হয়ে যাবে, তখন আমি আপনি যত বড় পাক্কা ইমানদার হই, যত বড় নামাজি হই, আসমান থেকে আল্লাহর যে গজব নামবে, ওই গজব থেকে কিন্তু আমি আপনি কেউ রেহাই পাবো না, কেউই কিন্তু আমরা রেহাই পাবো না। এগুলো খুব চিন্তার বিষয়। এই জন্য আমাদেরকে সর্বক্ষেত্রে সর্বক্ষেত্রে আমাদেরকে সতর্ক থাকতে হবে। সর্বক্ষেত্রে আমাদের জীবন পরিচালনার ক্ষেত্রে আল্লাহর যে বিধানগুলো আছে, এগুলোকে আমাদেরকে নিজেদের জীবনের মধ্যে বাস্তবায়ন করার ফিকির থাকতে হবে। কারণ আল্লাহর বিধান এজন্যই আসছে যে এগুলোর মধ্যে হলো শান্তি, এগুলোর মধ্যে মুক্তি। আল্লাহর বিধানের বাহিরে গেলে অশান্তি, আল্লাহর বিধানের বাহিরে গেলেই অশান্তি আর ধ্বংস। মুক্তির রাস্তা একমাত্র আল্লাহর বিধান, মুক্তির রাস্তা একমাত্র আল্লাহর বিধান, শান্তির রাস্তা একমাত্র আল্লাহর বিধান। যদি আল্লাহর বিধানকে আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি, তাহলে আমাদের সর্বদিক থেকে সুখ শান্তি যা কিছু আমরা চাই সব কিছু আমরা পাবো। আর যদি আমরা আল্লাহর বিধানকে অ্যাভয়েড করে আমাদের নিজেদের মন গড়া যেভাবে খুশি সেভাবে চলাফেরা করি, তাহলে আমাদের ধ্বংস ঠেকানোর মতো কোনো শক্তি এই পৃথিবীর মধ্যে আর নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই কথাগুলো বোঝার আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।